আপনি কি জানেন বিশ্বের কিছু দেশের এক টাকার দাম বাংলাদেশের চারশো টাকারও বেশি? আজ দেখব পৃথিবীর সবচেয়ে টাকার মান বেশি রয়েছে এমন দশটি দেশ কোনগুলো। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই আজকের মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তালিকার দশ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। এটি অস্ট্রেলিয়া মহাদেশেরই একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে তাদের নিজস্ব ডলার। অস্ট্রেলিয়ার এক ডলার সমান বাংলাদেশি পঁচাত্তর থেকে আশি টাকা হয়ে থাকে। দেশটির আয়ের মূল উৎস হল খনিজ সম্পদ, কৃষি, শিক্ষা ও পর্যটন। তালিকার নয় নম্বরে রয়েছে কানাডা। কানাডা উত্তর আমেরিকার একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে ডলার। আর দেশটির এক ডলার সমান বাংলা টাকায় হয়ে থাকে নব্বই থেকে পঁচানব্বই টাকা। দেশটির আয়ের মূল উৎস হল তেল, গ্যাস, প্রাকৃতিক সম্পদ ও শিল্প। তালিকার আট নম্বরে রয়েছে মার্কিন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার একটি স্বয়ংসম্পূর্ণ দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ইউএসডি বা ডলারকে কনভার্ট করলে বাংলা টাকায় হয়ে থাকে একশো কুড়ি থেকে একশো তেইশ টাকার মতো। দেশটির আয়ের মূল উৎস হচ্ছে প্রযুক্তি, শিল্প, ব্যাংকিং। তালিকার সাত নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। দেশটি ইউরোপ মহাদেশের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে সুইস ফ্র্যাঙ্ক বা সিএইচএফ। দেশটির এক সিএইচএফ বা সহজ ভাষায় যদি বলতে যাই ওই দেশের এক টাকা বাংলাদেশি টাকায় যা হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা প্রায়। দেশটির আয়ের মূল উৎস হল শিল্প কারখানা, গাড়ি উৎপাদন, উন্নত যন্ত্রপাতি তৈরি করা এবং সেগুলোর বিশ্বব্যাপী রপ্তানি। এই সমস্ত কারণেই দেশটির অর্থনীতি এত শক্তিশালী এবং ইউরোর মানও বেশি। তালিকার ছয় নম্বরে রয়েছে জার্মানি। জার্মানি ইউরোপ মহাদেশের একটি দেশ। জার্মানির এক ইউরো সমান বাংলাদেশি টাকায় হয়ে থাকে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। দেশটির টাকার মান বেশি হওয়ার পেছনে রয়েছে ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, শিল্প, রপ্তানি ও ব্যাংকিং। তালিকার পাঁচ নম্বরে রয়েছে যুক্তরাজ্য। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে পাউন্ড। দেশটির এক পাউন্ড বা ওই দেশের এক টাকা বাংলাদেশি একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা হয়ে থাকে। যুক্তরাজ্যের আয়ের মূল উৎস হল ব্যাংকিং ও ফাইন্যান্স, আন্তর্জাতিক বাণিজ্য, সেবা খাত এবং লন্ডন ভিত্তিক বৈশ্বিক বিনিয়োগ। তালিকার চার নম্বরে রয়েছে জর্ডান। দেশটি এশিয়ার মধ্যপ্রাচ্যের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে দিনার। জর্ডানের এক দিনার সমান বাংলা টাকায় হয়ে থাকে একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা পর্যন্ত। জর্ডানের আয়ের মূল উৎস হল বিদেশি সহায়তা, রেমিটেন্স, পর্যটন এবং ফসফেট ও পটাশ খনিজ সম্পদের রপ্তানি।
তালিকার তিন নম্বরে রয়েছে ওমান। দেশটি এশিয়ার মধ্যপ্রাচ্যের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে রিয়াল। ওমানের এক রিয়াল সমান বাংলা টাকায় হয়ে থাকে তিনশো কুড়ি থেকে তিনশো টাকা। ওমানের আয়ের মূল উৎস হল তেল ও গ্যাস রপ্তানি, পাশাপাশি বন্দরভিত্তিক বাণিজ্য ও পর্যটন। তালিকার দুই নম্বরে রয়েছে বাহরাইন। দেশটি এশিয়ার মধ্যপ্রাচ্যের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে দিনার। দেশটির এক দিনার সমান বাংলা টাকায় হয়ে থাকে তিনশো কুড়ি থেকে তিনশো টাকা। বাহরাইনের আয়ের মূল উৎস হল তেল ও গ্যাস, শক্তিশালী ব্যাংকিং, ফাইন্যান্স সেক্টর এবং আন্তর্জাতিক বাণিজ্য। তালিকার এক নম্বরে রয়েছে কুয়েত। দেশটি এশিয়ার মধ্যপ্রাচ্যের একটি দেশ। দেশটির অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছে দিনার। কুয়েতের এক দিনার সমান বাংলা টাকায় হয়ে থাকে তিনশো পঁচানব্বই থেকে চারশো টাকা। দেশটির আয়ের মূল উৎস হল তেল ও গ্যাস রপ্তানি। এই ছিল পৃথিবীর সবচেয়ে টাকার মান বেশি এমন দশটি দেশ। এই তালিকার কোন দেশটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে দেশের নাম লিখুন। আল্লাহ হাফেজ।